এগুলো দাঁতের খাসি ভাই?
হ্যাঁ, দাঁতের ভাই।
কয় দাঁত করে আছে আপনার এগুলা?
ষাট দাঁত করে।
চার দাঁত করে আছে। ও, কেমন দাম চাচ্ছেন কেমন সেই?
দেখেন আগে ভালো করে দেখেন।
হুম, না আমি অনলাইনে ইয়ে করতেছি তো, ভিডিও করতেছি। দাম কত চাচ্ছেন? কি জাত এগুলো বলতে পারবেন?
যা তো আমি বলতে পারবো না ভাই।
ও, কেউ কি দাম বলছে কি আজকে বাজারে?
বলেছে।
তো আপনি নেবেন কত আর বলছে কত?
আমি দুইটা চাচ্ছি আপনার ষাট হাজার বলেছে।
ষাট হাজার।
হ্যাঁ, দুইটা বলেছে আটত্রিশ হাজার, উনচল্লিশ হাজার।
ও, তো অনেক ডিস্টেন্স তো।
হ্যাঁ
ষাট হাজার এটা চাওয়া দাম না?
হ্যাঁ।
হুম। দর্শক, সুন্দর ছাগল দুটি একবারে সেই যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার, ও সরি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার নলডাঙ্গা উপজেলা হাটে। আপনারা জানেন আর কয়েকদিন পরেই ঈদুল আজহা, সে উপলক্ষে এই যে হাট বসেছে নলডাঙ্গা হাই স্কুল সংলগ্ন যে মাঠ, হাই স্কুল মাঠে ছাগলের হাট। তো আজকে আপনাদের এই কুরবানি হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল উঠেছে হাটে সেই সব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। এটা কয় দাঁতের খাসি? দুই দাঁতে। দাম কত চাচ্ছেন এটা? হুম,
সাড়ে আঠারো হাজার হচ্ছে।
আপনি চাচ্ছেন না হচ্ছে?
সাড়ে আঠারো হাজার হচ্ছে।
ও, আপনি সাড়ে পঁচিশ চাচ্ছেন না?
সাড়ে পঁচিশ চাচ্ছি।
দুই দাঁত। ও, একবারে সুন্দর দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ছাগল নলডাঙ্গা হাটে। যদি নিতে চান চলে আসুন। আরো ছাগল আছে দেখতে পাচ্ছেন, সুন্দর। এটা কয় দাঁতের ভাই আপনার এটা? হ্যাঁ, চার দাঁতের। দাম কত চাচ্ছেন এটা? আঠাশ। ও, আঠাশ হাজার টাকা দর্শক। দাম বলছে কত?
কেউ কিছু বলে
এখনো বলেনি না?
দর্শক, কুরবানির উপযোগের জন্য যেহেতু আগামী কয়েকদিন পরেই কুরবানির ঈদ, সেহেতু হুম তুলতেছি।
ভালো করে তোলো ভাই।
তা আপনার এটা কয় দাঁতের?
চার দাঁতে।
চার দাঁতের। ও, কত দাম চাচ্ছেন? কত
দাম চাচ্ছে আঠাশ হাজার, করছে সাড়ে বাইশ হাজার।
হচ্ছে? সাড়ে বাইশ হাজার। ও, কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
একটাই। আপনার বাড়ির? হ্যাঁ, না বা আপনার বাড়ির ছাগল তো।
ধোবা বকর।
ও, বুঝতে পারছি। হুম, বাড়িতে কয়টা ছাগল আছে আপনার?
আরো আছে, তিন চারটা আছে, ছোট।
ওগুলা দাঁতে নেই?
দাঁত ইছে ছোট, দুই দাঁত কম।
ও, ওগুলা বেচবেন না তার মানে? ওগুলো বেচবেন? একটা একটা হাতে নিয়ে আসছেন। দেখছেন দর্শক। আসসালামু আলাইকুম চাচা, নলডাঙ্গার হাটেও চলে আসছেন দেখছি আপনি। নলডাঙ্গার হাট করেন কি আপনি নিয়মিত?
হাটে দুই হাট হলে হচ্ছে।
ও, এমনি এমনি সবসময় এই হাট বসে না? না মানে কুরবানির ঈদের জন্যই এই দুই দিন থেকে হচ্ছে। ও, কুরবানির ঈদের কয়েকদিন, তারপর আর হবে না। আজকে কয়টা কালেকশন, কয়টা আপনার? কয়টা নিয়ে এসছেন?
নিয়েছি পাঁচটা
নিয়ে এসছেন পাঁচটা। বিক্রি করতে পারছেন?
বিক্রি এখন একটা হয়নি, একটা একজন দেখতে নিয়ে গেছে।
ও, এগুলো সবই দাঁতের না? ও, কেমন দাম চাচ্ছেন কেমন সেগুলো?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার, দাম করছে তেরো, সাড়ে তেরো, চোদ্দ এরকম দাম বলছে।
ষোলো হাজার। তেরো চোদ্দ
পনেরো হলে বেচার সিদ্ধান্ত আছে।
পনেরো হলে বেচার সিদ্ধান্ত আছে। আর এটা তো, এটা তো মেয়ে ছাগল, পাঠি।
মহিলা পাটি
ও, এটা কেমন দাম চাচ্ছেন?
বারো হাজার দাম চাচ্ছি, ন হাজার দাম বলেছে, দশের মধ্যে হলে বেচবো।
হুম, ও আচ্ছা। আজকের দাম কিনা বেচা কেমন লাগতেছে আপনাকে? কেমন লাগতেছে আজকের বাজার?
আজকের বাজার এখনো তেমন কেনা বেচা শুরু হয়নি, খালি ঘুরছে দেখছে,
তেমন কিনা বেচা শুরু হয়নি না? মানুষ আপনারা মনে করতেছেন যে বেশি দাম পাবো, আর যারা ক্রেতা তারা মনে করছে আরো কমে কিনবো।
একটু কমে বোধ পাবো।
হ্যাঁ, এইভাবেই চলতেছে আর কি। না, তারপর নতুন হাট হিসেবে তো অনেক ছাগল আসছে, আরো আছে দর্শক, একবার সব কুরবানির উপযোগী দেখছেন। আরো দেখাই আপনাদের। সাউন্ড ভাই, কত দাঁতের আপনার এটা?
দুই দাঁতের।
কেমন দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে উনিশ হাজার।
ও, আজকের বাজারে কেমন কি বলছে কেউ কি দাম?
হ্যাঁ, ষোলো হাজার বলিচ্ছে, ষোলো হাজার দুইশো বলিচ্ছে।
ষোলো হাজার দুইশো বলতেছে না?
অনেক সুন্দর। দর্শক আরো দেখছেন, দেখায় আপনাদের ছাগল। এই যে সুন্দর দুইটা ছাগল। এগুলা কয় দাঁতের ভাই?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে।
জি।
কেমন দাম চাচ্ছেন সেগুলা?
দুইটা চাওয়া দাম চল্লিশ হাজার।
ও বিশ হাজার করে।
জি।
আজকের বাজারে কেমন হয়েছে?
বাজারের ভাব তেমন ভালো না।
ভালো না?
না, বুঝতে পারছি না, কেনার কাস্টমার নাই, চাকরিজীবীরা বেতন পানি।
ও ও এখনো ছুটি পায়নি। আর এটা নতুন হাট, দুই দিন থেকে হাট লাগতেছে, বুঝেন নাই।
হ্যাঁ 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 বেচা কেনা করবো।
নিয়ে আসছেন কয়টা?
আমি আনেছি চারটে,
একটাও সাইজ করতে পারেননি তো?
একটাও সাইজ করতে পারি না।
ও তা আপনি ব্যবসা করেন না আপনার বাড়ির?
আমি ব্যবসা করি ভাই।
ও আপনার বাসা কোথায়? সাগারিপাড়া?
হরিদা হরিদা খোলা।
ও হরিদা কলসি।
জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক যদি নিতে চান চলে আসুন, নলডাঙ্গার আশেপাশে যদি থেকে থাকেন। আরো আছে, ওইখানেও আছে দর্শক, ওইখানেও দেখাই আপনাদের। ওখানে যাই। কয় দাঁতের ভাই এগুলা? ছয় দাঁত। ও দাম চাচ্ছেন কেমন এগুলা?
দাম চাইছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দাম কি কেউ বলছে?
হ্যাঁ বলিচ্ছে তো
কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
আঠারো বিশ, আঠারো বিশ বাইশ।
হুম, ও কয়টা নিয়ে আসছিলেন আজকে আপনি? একটাই আপনার বাড়ির না? ও আচ্ছা, ঠিক আছে ভাই,
বাইরে লোকের একটা সাথে গেলেন ভাই।
ঠিক আছে। হ্যাঁ
আমার
কয়টা? কি দাঁতের দাঁত খাসি না পাটি রে?
হ্যাঁ ভাই, দাঁত এরে
ও আচ্ছা, বুঝতে পারছি। কত দাম নাই? কত দাম চাচ্ছেন কত?
দাম তো আমি।